দীর্ঘ ১.৫ বছর বন্ধ থাকার কারণে আমাদের শিক্ষার্থীদের অনেক লসই হয়েছে, কেননা আমরা অনেক প্রিপারেশন নিয়েছিলাম যে আমাদের এক্সাম হবে, কারণ আমরা 2021 SSC batch এবং আমাদের পরীক্ষা ফেব্রুয়ারিতে হওয়ার কথা ছিল, কিন্তু যা কোভিড-19-এর কারণে আমাদের পরীক্ষাটা হয়নি, পিছিয়ে গেছে, যার কারণে আমাদের অনেক ধরনেরই ক্ষতি হয়েছে। বাট এখন শিক্ষা প্রতিষ্ঠান খোলার মাধ্যমে আমাদের পরীক্ষাটা কিভাবে হবে তার সম্পর্কে এখন বলছে যে আমাদের পরীক্ষা হবে। তো এই স্কুল খোলার একটা এক্সাইটমেন্ট কাজ করছে, কারণ আমাদের পরীক্ষা দিয়ে আমরা কলেজে উত্তীর্ণ হব, নতুন একটি ক্লাসে উঠব। তো এটার জন্য সব শিক্ষার্থীরাই অনেক খুশি।
আমি এটাই বলবো, ১.৫ বছরকার স্কুলে এসে খুবই ভালো লাগতেছে, কারণ ১.৫ বছর ঘরের ভিতর থাকাটা খুব একটা ভালো লাগতেছে না। এখানে স্কুলে এসে একটা খোলামেলা জায়গা, ভালো লাগতেছে। আর পড়ালেখার বিষয়ে টিচাররা তো আছেই, তারা তো আমাদের পড়ালেখা করাচ্ছে, সাথে আমরাও নিজেরা বসে পড়ছি। সেই হিসেবে আমরা সবাই পড়তেছি। এখন স্কুল খুলছে, টিচাররাও পড়াচ্ছে। সামনে আমাদের পিএসসি পরীক্ষা, এখন টিচাররা যেভাবে দিতেছে পড়া সেভাবে আমরা প্রিপারেশন নিব।
আসলে দীর্ঘ ১.৫ বছর পর স্কুল খোলার পর অনেক উৎসাহিত ছিলাম আমরা যে কবে স্কুল খুলবে, আমরা শিক্ষা নিতে পারবো, পাঠদান করতে পারবো। তারপরে অনেক এক্সাইটেড ছিলাম আমরা। অনেক দিন ধরে আমরা চাচ্ছিলাম যে আমাদের স্কুলটা খুলে দিক, আর আমরা স্কুলে এসে আমাদের শিক্ষা যেন নিতে পারি এবং আমাদের পরীক্ষাও যেন হয়। আমাদের অনেক এক্সাইটেড ছিলাম অ্যাকচুয়ালি আমরা।